সাম্প্রতিক সময়ে নারীদের ফুটবলে একের পর এক সাফল্য বয়ে নিয়ে আসছে আফঈদা, ঋতুপর্ণা, সাগরিকারা। তবে এই নারীদের এই সাফল্যের আরেক পিঠে দেখা যাচ্ছে তীব্র হতাশা। দেশকে এত অর্জন এনে দেওয়া এই বাঘিনীদের ঠিকমতো মিলছে না ম্যাচ ফি, হাতে উঠছে না পুরস্কারও। এমনই এক প্রতিবেদন ছাপিয়েছে দৈনিক প্রথম আলো। নারীদের একাধিক ফুটবলারও এই জাতীয় দৈনিকের নিকট নিজেদের অভিযোগ জানিয়েছে। এ যেন মাঠে সাফল্য এনে দিয়েও নারীদের কপালে জুটছে হতাশা আর হাহাকার। মাঠে একের পর এক সাফল্যের মহাকাব্য লেখা বাংলাদেশ নারী ফুটবল দল দক্ষিণ এশিয়ায় টানা দুইবার সাফের শিরোপা জিতেছে। সিনিয়র দল ছাপিয়ে শিরোপা উঠেছে বয়সভিত্তিক নারীদের হাতেও। এছাড়া প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বেও জায়গা করে ইতিহাস গড়েছে ঋতুপর্ণারা। বড়দের পাশাপাশি অনূর্ধ্ব বিশ দলও এই একই সাফল্যে হেঁটেছে। তবুও এই সোনালি অর্জনের আড়ালে লুকিয়ে আছে এক তিক্ত বাস্তবতা। আন্তর্জাতিক ম্যাচ ও সাফল্যের খুশি মেলানো হয় খেলার মাঠে, কিন্তু মাঠের বাইরে জাতীয় দলের খেলোয়াড়দের প্রাপ্য আর্থিক সুবিধা এখনও যে আটকে আছে। দুই হাজার চব্বিশ সালে চাইনিজ তাইপে, ভুটান, আরব আমিরাত, জর্ডান ও মিয়ানমারে অনুষ্ঠিত মোট এগারোটি আন্তর্জাতিক ম্যাচের ম্যাচ ফি এখনও পায়নি খেলোয়াড়রা। আন্তর্জাতিক ম্যাচে এক মিনিটের জন্য খেললেও মেয়েরা পাবেন দশ হাজার টাকা, খেলোয়াড় না হলে বরাদ্দ থাকে পাঁচ হাজার টাকা। তাছাড়া সাফ শিরোপায় জয়ী দলের জন্য ঘোষণা করা দেড় কোটি টাকার পুরস্কারও এখনও হাতে পৌঁছায়নি, এমনটাই প্রথম আলোর প্রতিবেদনে উঠে এসেছে। একজন জাতীয় দলের খেলোয়াড় প্রথম আলোর কাছে জানিয়েছেন, গত বছর সাফে খেলা চার ম্যাচের ফি পেয়েছি চল্লিশ হাজার টাকা। এরপর জর্ডান ও মিয়ানমারে খেলা নয়টি ম্যাচের ফি এখনও বাকি। অনেকবার অনুরোধ করেছি, কিন্তু কোনো ফল পাইনি। অন্যদিকে বিদেশে লিগ খেলার কারণে কিছু খেলোয়াড় বেতনহীন থাকছেন। ভুটানে খেলতে যাওয়া এক শীর্ষ খেলোয়াড় জানিয়েছেন, পঁয়ত্রিশ দিনের বেতন তিনি এখনও পাননি। ফেব্রুয়ারিতে একুশে পদক প্রাপ্ত হলেও সরকার প্রদত্ত অর্থ এখনও বিতরণ হয়নি। একজন খেলোয়াড়ের ভাষ্য, প্রাপ্য টাকা সামান্য হলেও এতদিন না পাওয়ার মানসিক আঘাত বড়। এছাড়া আরও শোনা যায় যে ভুটানের মেয়েরাই বাঘিনীদের জিজ্ঞাসা করে কেন এত সাফল্যের পরেও বাংলাদেশে নারীদের লিগ হয় না, যেখানে সেই দেশের মেয়েরা সবসময় সময় মতো টাকা পান আর ইতিহাসের পাতায় দেশকে নিয়ে যাওয়া বাংলাদেশের নারীরা পান না কোনো পুরস্কার, জোটে না সামান্য ম্যাচ ফিও। এশিয়ান কাপের চূড়ান্ত পর্ব শেষে সংবর্ধনা দেওয়া হলেও আর্থিক পুরস্কার তৎক্ষণাৎ দেওয়া হয়নি। এক খেলোয়াড় বলেন, মঞ্চ তৈরি, ছবি, সংবর্ধনা এসব কিছু বাদ দিয়ে আমাদের প্রাপ্য টাকাও দেওয়া যেত। ম্যাচ ফি ও পুরস্কারের বিলম্বের বিষয়ে বোর্ডের কোনো স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি। এক কর্মকর্তার দাবি, মন্ত্রণালয়কে চেক দেওয়া হলেও তা এখনও প্রক্রিয়াধীন। দিন শেষে মাঠের সাফল্য ও আন্তর্জাতিক কৃতিত্বের পেছনে মেয়েদের কঠোর পরিশ্রম লুকিয়ে থাকলেও প্রাপ্য আর্থিক পুরস্কার ও সম্মান এখনও তলানিতে পড়ে আছে। খেলোয়াড়রা আশা করেন ভবিষ্যতে অর্জিত সাফল্যের সঙ্গে সঙ্গে আর্থিক স্বীকৃতিও সময় মতো মিলবে। Nazmus Sakib, on field.